আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা দেখুন কিভাবে আম ধরে আছে, একেবারে থোকায় থোকায় আম ধরে আছে এবং কতগুলো আম ধরে আছে। এবং এই থোকায় দেখুন প্রায় আট থেকে দশটির মতো একটি থোকায় আম ধরে আছে। এবং এখানে দেখুন প্রত্যেকটি থোকায় চার চার আট নয়টি, এই থোকায় নয়টি আম ধরে আছে। এবং এটাতে একটু বেশি হতে পারে, আমার গণা হয়নি, হয়তো বা দশ বারোটির মতো হবে। প্রচুর আম ধরে আছে। আর একটি কথা বন্ধুরা, আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমাদের সাপাহারে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে, অর্থাৎ আমরা সেখানে একটি বাসা নেব এবং আপনাদের খাওয়ার একটি ব্যবস্থা করব। আর একটি কথা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। একেবারে বাগান থেকে সংগ্রহকৃত একেবারে তরতাজা ফরমালিন মুক্ত আম পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.